ষোলোই ডিসেম্বরের মতো আমাদের বিজয় দিবস পালিত হবে পাঁচই আগস্ট ইনশাল্লাহ। এখন যেটা ক্লিয়ার করতে হবে, ছাত্রদের জন্য, আমার স্টুডেন্ট ভাইদের জন্য যে অফারটা ছিল এটা অনির্দিষ্টকালের জন্য বহাল থাকবে, এক হাজার টাকায় আউটফিট। আরো একটি সুসংবাদ দিচ্ছি আপনাদেরকে, আজকে থেকে ইনশাল্লাহ একদম মন থেকে বলতেছি, কে কি ভাববেন আমি জানি না, একদম মন থেকে বলতেছি, আমাদের যত আইটেম আছে প্রায় বিশটার উপর আইটেম, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কম। এমনিতেই আমাদের প্রোডাক্টের প্রাইস অলওয়েজ কমিয়ে ফিক্সড, যারা অলওয়েজ আলহামদুলিল্লাহ থেকে শপিং করেন তারা জানেন প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো রাখার ট্রাই করি। এই ব্যবস্থাটা নেওয়ার একটাই কারণ, অফার জিনিসটা কিছু দিনের জন্য থাকে, কিন্তু আমরা যেটা করেছি এটাকে বলে সংস্কার। আমাদের প্রাইস আমরা সংস্কার করেছি আজকে থেকে ইনশাল্লাহ। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা এসে বলবেন আপনার এটা লাগবে বা ওইটা লাগবে, আমরা ছবি দিয়ে দিব, আপনি পছন্দ করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।